আমার কাছে যুদ্ধ মানে মানুষের সাথে তার স্মৃতির যুদ্ধ। শুধু বুঝি না এ লড়াই মনে রাখার না ভুলে যাওয়ার। যদি আপনার কাছে আপনার বিগত সময়ে ঘটে যাওয়া প্রত্যেকটা মেমোরিজের অনেক বেশি গুরুত্ব থাকে, তাহলে এই দুটো লাইনের মর্মার্থ অনেক, এটার ব্যাখ্যা অনেক দেয়া যাবে, অনেক। যাই হোক, বলছিলাম ইন্দুবালা ভাতের হোটেলের কথা। নিঃসন্দেহে এই উপন্যাসটা একটা বাঙালির প্রাণে এত দোলা দিবে, সেটার মানে সেটার কোনো এক্সপ্লেনেশন মানে বোঝানো যাবে না একটা বুক রিভিউর মাধ্যমে। কিন্তু এই বইটি যেভাবে করে আমাদের মেমোরিজকে রিকল করে বা এই এই উপন্যাসে রিকল করে, তার সাথে সাথে আমাদের বাঙালি যে খাবারের মুখরোচকতা সেটাকেও অনেক তীব্রভাবে প্রকাশ পেয়েছে। এই উপন্যাসে আমরা দেখতে পাই কলাপোতা গ্রামের দেশভাগের একটা অংশ, যার বাড়ি বাংলাদেশে, বিবাহ সূত্রে যাকে কলকাতায় থাকতে হয়, এবং এই যে সময়ে তার যে নিজের গ্রামে ফেরা সেটা আর কখনো হয়ে ওঠে না, এবং তার পাশাপাশি তার জীবন যুদ্ধে তাকে অনেকটা দূর লড়াই করতে হয় এবং একটা সময় নিজেকে বাঁচতে শিখতে হয়। এবং এই যে উপন্যাসের মধ্য দিয়ে আমরা জীবনকে এত তীব্রভাবে প্রতিফলিত করতে পারি, কেননা আমরা দেখতে পাই একটা মেয়ের সংগ্রাম কতটা, তার বাচ্চা দুইটাকে মানুষ করেছে, একটা প্রতিষ্ঠিত হোটেল বানিয়েছে যেখানে মানুষ খাবারের জন্য আসে, এবং এটা ইন্দুবালার শুধুমাত্র খাবারের হোটেল না, এই ইন্দুবালা খাবারের হোটেল থেকে যাতে কোনো প্রাণী কোনো প্রাণী যাতে অনাহারে না ফিরে যায় এবং সবার খাবার ব্যবস্থা সেই সময়ে এত, সেই সময়ের অবস্থা যদি চিন্তা করি, মানুষ খাবার জন্যই লড়াই করছিল, সেই অবস্থায় ইন্দুবালা একটা মেয়ে হলে এভাবে চিন্তা করতে পারছে, সেটা অন্য একটা ব্যাপার। এবং এখানে যদিও বর্তমানের কোনো প্রেক্ষাপট দেখানো হয়নি, সবটাই তার মেমোরিজ, তার অতীতকে ঘিরে, এবং অতীতকে ঘিরে বলতে তার জীবনটা সে যে যাপন করেছেন সেটা একটা অন্যভাবে কল্লোল লাহিড়ী দেখিয়েছেন। এই উপন্যাস সম্পর্কে অনেক কিছু বলা যাবে, অনেক কিছু বলা যাবে। তো বাঙালি না হলে এত সুন্দর উপন্যাসের পরে যে ইমোশনটা আসলে নিজের মধ্যে ধারণ করা, সেটা আসলে সম্ভব না। ইন্দুবালা ভাতের হোটেল যারা পড়েননি বা যারা এখনো দেখেননি, প্লিজ আপনারা এটা দেখতে পারেন, আপনাদের খুব ভালো লাগবে। ধন্যবাদ। এরপরে আরেকটা উপন্যাস নিয়ে কথা বলবো। আল্লাহ হাফেজ।